দপ্তরের গেটেই তালা পানীয় জলের দাবিতে বিজেপির বিক্ষোভে পঞ্চায়েত প্রধান আটকে পানীয় জলের সংকটে নাজেহাল খরুন গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দারা অভিযোগ বারবার জানিয়েও পঞ্চায়েত কোনো স্থায়ী সমাধান করেনি আর তারই প্রতিবাদে আজ রামপুরহাট এক নম্বর ব্লকের খরুণ গ্রাম পঞ্চায়েত দফতরে তালা জুড়িয়ে বিক্ষোভে সামিল হলেন বিজেপির কর্মী ও সমর্থকেরা সকাল থেকে পঞ্চায়েত দপ্তরের মূল গেটের সামনে জমায়েত শুরু করেন বিক্ষোভকারীরা তাদের দাবি ছাতমা ডাঙ্গাল লালুপাড়া ও তারাপীঠ রোড স্টেশন সহ একাধিক এলাকায় টানা পানীয় জলের সমস্যা চলছে সরকারি দপ্তরে অভিযোগ জানিয়েও কার্যত কোনো পদক্ষেপ নেয়নি প্রশাসন বিক্ষোভকারীদের অবস্থানে পঞ্চায়েত প্রধান সুমিত্রা লেট ও এক্সিকিউটিভ অফিসার দপ্তর প্রবেশ করতে না পারায় উত্তেজনা চরমে ওঠে পরে রামপুরহাট থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছলেও বিক্ষোভকারীদের সঙ্গে তীব্র বচসা হয় পঞ্চায়েত ও পুলিশের বিজেপি দাবি করে মানুষ পানির জন্য হাহাকার করছে অথচ পঞ্চায়েত উদাসীন তাই বাধ্য হয়ে আন্দোলনের পথ নিতে হয়েছে এদিকে খরুণ গ্রাম পঞ্চায়েত প্রধান সুমিত্রা লেট অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করে বলেন প্রতিটি এলাকায় পর্যাপ্ত পানীয় জলের ব্যবস্থা রয়েছে এটা সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত অভিযোগ এই ঘটনায় খরুণ পঞ্চায়েত এলাকায় ফের রাজনৈতিক উত্তেজনার বাতাবরণ তৈরি হয়েছে প্রশাসনের পক্ষ থেকে পরিস্থিতি শান্ত রাখার চেষ্টা চলছে ছাদমা ডাঙা লালুপাড়া আটজনী পলসা আর এই তারাপীঠ স্টেশন যে হাইরোড ন্যাশনাল হাইরোড ওপরে সেখানে বাস স্ট্যান্ড আছে সে বাস স্ট্যান্ডে পর্যন্ত একটা কলের ব্যবস্থা নেই এই প্রতিবাদে আমরা আজকে এখানে পঞ্চায়েত তালা মেরেছি চলবে সাত দিন চলবে এবং যতক্ষণ না ব্যবস্থা করবে ততক্ষণ আমরা এই আন্দোলন চললাম জল ব্যবস্থা করে দেখ এখন বলে দেখ বিদ্যুৎ সাহেব ফোন করে দেখ যে নাম ব্যবস্থা করছে আমরা চলে চলে যাবো অষ্টম মণ্ডল কি দেখলেন স্বামী এই যে এই স্লোগান চলছে এই ঢুকতে পারলেন না না ঢুকতে পারলাম না কি নাম আপনার কি পরিচয় নাম শ্রীলোচন মাল বিউরো রিপোর্ট পিবি নিউজ সান হসপিটাল এখানে যেকোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে উন্নত মানের পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা চিকিৎসা ব্যবস্থা রয়েছে এছাড়া স্বাস্থ্যসাথী কাজেও পরিষেবা প্রদান করা হয় সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে ঠিকানা জিটি রোড ভাঙাকুঠি বর্ধমান ফোন নাম্বার মনে রাখবেন